হাজার হাজার মানুষ কিন্তু ডাক দিয়েছেন, তারা কিন্তু ছুটে এসেছেন। এটা প্রমাণ করে তারা খেলাকে কতটা ভালোবাসেন। বিশেষ করে পাজিয়া সাংস্কৃতিক অঙ্গন এবং ক্রীড়াঙ্গন দুটি দিক দিয়ে দুনির্বারভাবে এগিয়ে চলেছে। তো ৭ নম্বর পাজিয়ার একটি ঐতিহ্যবাহী সাগর দত্তকাঠি একটা পরিচিত এলাকা, সেখানে এত ভালো একটা আয়োজন হচ্ছে, আমরা নিঃসন্দেহে খুশি এবং আয়োজক কমিটি খুশি। আমি আমাদের মঞ্চের সামনে যারা আছেন আমি তাদের দৃষ্টি আকর্ষণ করব, আমাদের আমন্ত্রিত অতিথিরা আমাদের খেলা উপভোগ করছেন, সেজন্য আমি ইউনিয়ন প্রশাসনের গ্রাম পুলিশ ভাই তথা আয়োজক কমিটির যারা কমিটিতে আছেন আপনাদেরও মাথায় রাখতে হবে যে আমাদের একটা দায়িত্ব, আমরা যে বেশ গ্রহণ করছি এটি শুধু স্টাইল নয়, এটি অবশ্যই একটা গুরুত্ব বহন আপনার একটা ছোট একটা প্রতীক। কাজেই আপনারা শুধুমাত্র আমাদের এখানে কানে কানে এসে না বলে আপনার দায়িত্বগুলো যদি সঠিকভাবে পালন করেন তাহলে বলা লাগে না বারবার। সেজন্য আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করবো, আপনারা দয়া করে মঞ্চের সামনে যারা আছেন আপনারা একটু সরে যান। হায়াতপুরের মধ্যে ডুব দিচ্ছেন এবং সফল হলেন। খাটুয়াডাঙ্গার হয়ে ডুব দিচ্ছেন সাগর। এই সাগর কিন্তু চুয়াডাঙ্গার ছেলে, সে কিন্তু ইন্ডিয়ার মাটিতে কাবাডিও খেলতে গিয়েছে, কাজেই তার ভালো পারফরমেন্স আমরা দেখতে পাবো, এটি স্বাভাবিক। এবং সে প্রথমবারের মতো কিন্তু সফল হয়েছে। এখন অব্দি কোনো গোল হয়নি, চমৎকার লয় আমরা লক্ষ্য করছি ইতিমধ্যে। আর খাটুয়াডাঙ্গা হাডুডু একাদশ এই মুহূর্তে 1-0 গোলের ব্যবধান তৈরি করতে সক্ষম হয়েছেন। পক্ষান্তরে হায়াতপুর এখনো অব্দি কোনো গোলের দেখা পায়নি, যে কারণে খাটুয়াডাঙ্গা 1-0 গোলের ব্যবধান।
তৈরি করতে সক্ষম হয়েছে। দর্শকের মধ্যে দারুণ উৎসাহ, কৌতূহল, আবেগ, উদ্দীপনা সবকিছু কিন্তু আমরা লক্ষ্য করছি এই ম্যাচটিকে ঘিরে। যেহেতু এখন বিকাল সময়ে এসে গিয়েছে, যে কারণে দর্শকদের উপস্থিতির পাল্লাটা কিন্তু ঠিক ততই বেশি হয়েছে। চমৎকার লড়াই আমরা লক্ষ্য করছি। যারা এই মুহূর্তে আমাদের মাঠে সংযুক্ত হয়েছেন তাদের উদ্দেশ্যে একটি গুড নিউজ জানাতে চাই। 70-80 দশকের এক সময়কার মাঠ কাঁপানো কৃতি হাডুডু খেলোয়াড়, যাকে আপনারা বহুবার টেলিভিশন তথা স্মার্টফোনে দেখেছেন, সেই কাঙ্ক্ষিত এবং হাজারো দর্শকদের আবেগের সেই প্রিয় নামটি হুমায়ুন কবির টাইগার, তাকে কিন্তু আপনারা এই মাঠে স্বচক্ষে যারা দেখেছেন তারা তো দেখেছেন, যারা দেখেননি তারা কিন্তু দেখতে পাবেন। চলতি টুর্নামেন্টের শেষ রাউন্ডের খেলাটি আপনারা উপভোগ করছেন। খেলা কিন্তু 1-0 গোলে একটি ব্যবধান তৈরি হয়েছে। খেলার এই অবস্থায় আবারও আরেকটি বারের জন্য মাইক্রোফোনের পরিবর্তন আসছেন আপনাদেরই সুপরিচিত এবং অত্যন্ত সুন্দর একজন কণ্ঠশিল্পী জাহাঙ্গীর আলম আকাশ আপনাকে।
ধন্যবাদ মাহি ভাইকে চমৎকার ধারা বিবরণী দেওয়ার জন্য। মাঠের উত্তর প্রান্তে ওই খাটোয়া ডাঙা এবং দক্ষিণ প্রান্তে এবং উত্তর প্রান্তে রয়েছে হ্যাতপুর। উভয় বক্সিং এর লড়াই হয় চলতে ম্যাচে কিন্তু 1-0 গোলে এগিয়ে রয়েছেন ওই কাটোয়া ডাঙা হাডুডু একাদশ। চমৎকার কিন্তু দর্শক কিন্তু জীবিত, হাজার হাজার দর্শক কিন্তু কানায় কানায় পরিপূর্ণ। দর্শকের যে হাজার দর্শকের যে উচ্ছ্বাসের নাম, ভালোবাসার নাম, তার বহিঃপ্রকাশ কিন্তু আমরা এই সাগর দত্তকাঠির উত্তরপাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই হাডুডু খেলার সম্মানিত সভাপতি তিনি কিন্তু মাঠ পরিচালনা করছেন হারুন ভাই, তিনি এখন পর্যন্ত মাঠ পরিচালনা করছেন। দক্ষ এবং অভিজ্ঞ আর এক খেলোয়াড়ের নাম মাঠ পরিচালনার নাম হারুনার রশিদ। উভয় পক্ষ কিন্তু চমৎকার তুমুল লড়াই করছেন। বাম হাত সামনে রেখে বা পাটা সামনে দিয়ে বলছে আমাকে, কিন্তু শেষ পর্যন্ত নিজেকে রক্ষা করতে পারলেন না। পক্ষান্তরে কিন্তু ওই খাটুয়া ডাঙ্গা তারা কিন্তু অভিজ্ঞতার যথেষ্ট ঝুলি রয়েছে। তাদের নাম্বার ওয়ান প্লেয়ারকে কিন্তু তারা আপাতত নিজেদের ঝুলিতে আটকে রাখলেন। গোল পরিসংখ্যান খাটুয়া ডাঙ্গা হাডুডু একাদশ 1 এবং পক্ষান্তরে কিন্তু খায়েরপুর 0।
আমাদের মাঝে ৭ নম্বর পাঁজিয়া ইউনিয়ন পরিষদের সংরক্ষিত ১, ২ এবং ৩ নম্বর ওয়ার্ডের মহিলা ইউপি সদস্য জনাব সালমা বেগম আমাদের মাঝে উপস্থিত আছেন। খেলা শুরু হওয়ার আগ অবধি তাকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। যেহেতু আমাদের অনেক অতিথি ইনভাইট করা হয়েছে, যারা অতিথি না, আমি আপনাদেরকে বিনয়ের সুরে এবং আন্তরিকতার সাথে বলতে চাই, আপনারা একটু উঠে গিয়ে আমাদের অতিথি বৃন্দদেরকে বসার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।
যা হোক,
হ্যালো হ্যালো
চমৎকার কিন্তু খেলা আমরা দেখতে পাচ্ছি, হাজার হাজার দর্শক। ওখানে টুকে প্লেয়ার খায়েরপুর একাদশের খেলোয়াড় চমৎকার ভাবে নিজেকে জানান দিলেন, আমাকে কিন্তু ধরা অত সহজ নয়। প্রতিপক্ষ কিন্তু রয়েছে ওখানে ওই খাটুয়াডাঙ্গা একাদশের 7 জন খেলোয়াড়, তারা কিন্তু অত্যন্ত উজ্জীবিত দর্শক, পাশাপাশি রয়েছে উজ্জীবিত। আজকের এই কমিটিকে আবারও ভালোবাসা অভিনন্দন জানাই আজকের এই খেলার চমৎকার হাই ভোল্টেজ খেলা কিন্তু আমরা ইতিমধ্যে
সাগর দলের হয়ে যথেষ্ট সাফল্য দেখানোর চেষ্টা, তিনি কিন্তু বাংলাদেশের মাটি বাংলাদেশে কাঁপিয়ে ইন্ডিয়াতেও কাবাডি খেলায় তিনি ছিলেন।
এরই মধ্যে আমাদের সাথে সংযুক্ত হলেন ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি ময়ূরুদ্দিন বিশ্বাস, বাংলাদেশ আওয়ামী লীগ এবং সাধারণ সম্পাদক রয়েছেন দয়াল মন্ডল। তিনি কিন্তু আমাদের কমিটি আমাদের সরাসরি আমাদের মাঝে এসে আজকের খেলাকে আরো প্রাণবন্ত করে তুলেছেন। তাদের প্রতি আমাদের শ্রদ্ধা নিবেদন কমিটির পক্ষ থেকে একরাশ ভালোবাসা অভিনন্দন জানাচ্ছে আমাদের সহায়তা করার জন্য। এই খেলার যখন এই অবস্থা, ধারাভাষ্যে পরিবর্তন আনছেন বাই বাই আপনাদের আজকের খেলার যা হোক গোল পরিসংখ্যান কিন্তু ওই খাটুয়াডাঙ্গা 2 পক্ষান্তরে।